হরে কৃষ্ণ, স্বাগত বন্ধুরা। তো সরস্বতী পুজোর দিন রাতের বেলা একটা খিচুড়ি রান্না করেছিলাম রান্নার চাল আর সবজি দিয়ে। আর এই খিচুড়িটা এতটাই টেস্টি হয়েছিল, জাস্ট অসাধারণ হয়েছিল, কি বলবো। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে তৈরি করলাম। তো দেখুন, এখানে আমি চাল নিলাম, লক্ষ্মীভোগ চাল নিলাম আমি এখানে এক বাটি, আর এক বাটি মুগ ডাল নিলাম, ভিজিয়ে রাখবো আধা ঘন্টার জন্য। আর এদিকে সবজি নিলাম ফুলকপি, সিম, মটরশুঁটি আর লাল আলু। তো সবগুলো কেটে কুটে একদম খুব ভালোভাবে কিন্তু ধুয়ে নিলাম। তো এবার কড়াতে তেল দিয়ে ফুলকপি, আলু দিয়ে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে ভেজে নেব। আর ভাজার মধ্যে 50% সেদ্ধ করে নেব। তো ভাজা হয়ে গেলে আবার নামিয়ে নিলাম। তো এবার মটরশুঁটি আর সিমগুলোও ভেজে নেব একইভাবে, আর 50% যাতে সেদ্ধ হয়ে যায় এইভাবে ভাজা করে নামিয়ে নেব। তো এদিকে দেখুন, একটা চাকুনিতে চাল ডাল আমি তুলে রেখেছি যাতে সম্পূর্ণ জলটা একদম ঝরে যায়। তো এবার দেখুন, কড়াতে তেল দিয়ে দিলাম, তারপরে চাল ডাল দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে একটু হালকা নেড়ে চেড়ে দিলাম। এবার পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর খুব ভালোভাবে লবণ হলুদ মিশিয়ে নেব। আর এখানে এই চাল ডাল প্রায় 1 মিনিটের মতো ভেজে নেব। দেখুন, এইভাবে কিন্তু ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। খিচুড়ি রান্নার জল যেটুকু প্রয়োজন সেইটুকু পরিমাণে কিন্তু আপনারা জল দিয়ে দেবেন। দেখুন, জল দিয়ে দেওয়ার পর আবার একটু হালকা নেড়ে চেড়ে দিলাম। তো চাল ডাল যখন কিছুটা সেদ্ধ হয়ে আসবে, তারপরে কিন্তু আমি এই সবজিগুলো দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পর আবার একটু হালকা নেড়ে চেড়ে দিলাম। তো এইভাবে কিছুক্ষণ পর পর কিন্তু নাড়তে হবে, না হলে কিন্তু নিচেও একটু লাগার সম্ভাবনা থেকে যায়। যখন ডালটা সেদ্ধ হয়ে যায় তখন কিছু নিচে লেগে যায়। তো দেখুন, এখন সম্পূর্ণরূপে কিন্তু একদমই খিচুড়ি রেডি হয়ে গেল। তো এদিকে খিচুড়ি পুরন দেওয়ার জন্য আর একটা পাত্রের মধ্যে তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কয়েকটা শুকনো লঙ্কা, তেজপাতা। তো আপনারা চাইলে যে পরিমাণ ঝাল খেতে চান সেই পরিমাণে মানে দিয়ে দেবেন শুকনো লঙ্কা। তারপর কিছুক্ষণ ভাজা হয়ে গেলে তারপর পাঁচ মশলা দিয়ে দিলাম। তো খিচুড়ি রান্নার মধ্যে কিন্তু পাঁচ মশলা একটু বেশি পরিমাণে দেবেন। আর যখন পাঁচ মশলা খুব ভালোভাবে ভাজা হয়ে আসবে, তারপর কিন্তু এখানে আমি মশলা, জিরা, ধনিয়া, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, লঙ্কা গুঁড়ি একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর খুব ভালোভাবে কিন্তু মশলা এখানে ভেজে নিতে হবে। খিচুড়ির পুরনটাই কিন্তু মেন। খিচুড়ির পুরন যদি একটু ভালো না হয়, খিচুড়ির স্বাদ একদমই আসে না, টেস্টিও হয় না। দেখুন, এই পুরনটা কিন্তু সম্পূর্ণরূপে এইভাবে কিন্তু আমি ভেজে নিলাম কারণ কিছুক্ষণ সময় নিয়ে। তারপরে এই খিচুড়ির উপর দিয়ে দিলাম এই পুরনটা। দেখুন, আমি এইভাবে কিন্তু দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর খুব ভালোভাবে কিন্তু এই পুরন খিচুড়ির মধ্যে কিন্তু মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে সব দিকে কিন্তু একদম উল্টিয়ে পাল্টিয়ে সব দিকে একদম মিশিয়ে নিতে হবে। তো এখানে দেখুন, মেশানো কিন্তু একদম সম্পূর্ণরূপে হয়ে গেল। দেখুন, তো এবার কিন্তু আমি এখানে উপর থেকে একটু ঘি ছড়িয়ে দেব। দেখুন, তো আপনারা পুরনেও চাইলে ঘিটা দিতে পারেন, তো আমি পুরনে আর দিলাম না, উপর দিয়ে এইভাবে ঘি ছড়িয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আবারও খুব ভালোভাবে কিন্তু এইভাবে মিশিয়ে নেব। আর এই খিচুড়িটা এতটাই টেস্টি হয়েছিল, কি বলবো, অসাধারণ হয়েছিল। আর শীতকালে এরকম খিচুড়ি খেতে খুব ভালো লাগে। তো সরস্বতী পূজার দিন রাতের দিনে আমি এরকমের খিচুড়ি করেছিলাম আর খুব টেস্টি হয়েছিল। আর সঙ্গে কিন্তু করেছিলাম আমি আলু ভাজা, বেগুন ভাজা, তাছাড়া পাঁপড়ও করেছিলাম। গরম গরম খিচুড়ির সাথে পাঁপড় দিয়ে খেতে একদমই খুব টেস্টি হয়। তো আপনারা অবশ্যই একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট।